লোকেদের বাগানে ঢুকে গেছি এখন। হা হা হা, পড়ে গেছে।
আরে তুই কিছু হবে না, ও ছেলে বাচ্চা ছেলেরা পড়বে।
তিনজনে মিলে বাগানে এসেছি, ঠিক আছে? চুরি চামারি করবো আমরা, ঠিক আছে? পুরো কি সুন্দর, পুরো হলুদ হয়ে গেছে। এগুলো পুরো সর্ষে বাগান।
হুম হুম
এসেছি আমরা মামা বাড়িতে।
বেতো শাক চাষ, বেতো শাকও আছে। বুঝেছো গো, তোমার শাশুড়ি এলে নি তুলে নি তো একবারে।
শাশুড়ি এলে সব তুলে নিয়ে যেত।
ওই ছোটকাটাকে শুধু ফেলছিস কেন তুই?
হাই দেখ, টাকা নিয়ে হাতে নিয়ে তারপর
পুরোটা হলুদ হলুদ হলুদ।
ঢুকতে দিবে না আর হলো না।
ঢুকতে ঢুকতে দিবে নাকি? এই যে আমার বৌদি দেখো, সোনা বরণ রূপ কন্যা কেশ। তো একটু কেসটা, ওয়াও,
শালা তুলে নিচ্ছি সত্যিকারের।
দেখাও কিরকম দেখাচ্ছিল এখন।
তো এগাবো তো।
আমার বৌদি এখন ভিডিও রিলস কিভাবে তৈরি করতে হবে সেটা দেখাবে।
হ্যাঁ
আর ওইদিকে কফি বাগান, কফি বাগানের ভিতরে ফুলকপি বেরিয়ে আসবে, ঠিক আছে?
কফি
চলো ফুলকপি বার করে নিয়ে আসো।
কফি বাগান
দেখো এইদিকে কিন্তু ওলকপি চাষ হচ্ছে, আর এইদিকে এইদিকেও ওলকপি আছে, বাঁধাকপি আছে, সব রকম আছে। আর মেন জায়গায় এসেছি দেখো, ট্যান টানা ট্যান, পুরো একদম হলুদ, সেই লাগছে একদম।
কিন্তু ভিতরে ঢুকবো কিরকম?
আর এখন আমরা রিলস শ্যুট করতে এসেছি, প্লাস ফটো তুলবো, কারণ আমাদের ওখানে এসব নেই, তাই আজকে এখানেতেই সব হবে।
তো ঠিক আছে, তুমি যাই পারে করো, এদিকে হাত দিও নি তুমি।
সেই পাশটাগুলো একটু বড় বড় হয়েছে, আর এদিকগুলো ছোট ছোট আছে, ওই দিকেগুলো একটু যেন একটু যেন কম কম হলুদ লাগছে।
চলো
এই জায়গাটা গাছটা এত সুন্দর লাগছে।
তুলে ফেলেছে।
সে যাই হোক, ওই মাঝখান পজিশন দিয়ে হেঁটে ছুটে আসতে হবে বৌদি, ঠিক আছে? তবে ভালো লাগবে। ওইগুলো কিন্তু বড় বড় হয়েছে, ওইগুলোই ভালো লাগবে। আমি বৌদিকে এখন শিখিয়ে দিচ্ছি কীভাবে ভিডিওটা করবে, তারপরে আমি, ঠিক আছে? বৌদিটা আমি ধরে দেবো, আমারটা বৌদি ধরে দেবো। তারপরে মানু আছে, মানুটাও আছে, আমি আছি, ধরে দেবো, মানু আমাদেরগুলো ধরে দেবে। ঠিক আছে, চলো এখন রিলস করি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর টাটা। আসছে বৌদি, আসছে বৌদি আমাদের রিলস করবে। এই যে দু সাইডে, এক সাইডে আছে কফি বাগান, এক সাইডে আছে সর্ষে বাগান।
ওই ও মানুষ
তো মাঝখান দিয়ে বৌদি হেঁটে আসছে, তো বলছে এখান দিয়ে আমি একটা রিলস করতে করতে যাবো। আমি হ্যাঁ, তুমি বলবে এই পাশে এটা আছে, ও পাশে এটা আছে।
চলো এইটা দিয়ে এইটা দিয়ে তুমি যেতে
হেঁটে নয় চালিয়ে দিছি।
আর শোন না, তুং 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 তুং।
তো ফাইনালি ঘেমে টেমে একসার আমরা দিয়ে এবারে বাড়ি ফিরছি।
বাড়ি ফিরছে
হ্যাঁ, বাড়ি বাড়ির দিকে রওনা হচ্ছি আমরা। বাড়ি বলতে মামা বাড়ি। এই তো সবাইকে দেখাচ্ছি না, দেখছি সব রাবণ হয়ে গেছে, ঘেমে একসার হয়ে গেছে।
রাবণ,
হ্যাঁ, রাবণ দেখি চুলগুলো যে যা হয়েছে দেখ।
বৌদি আমাদের কি রাবণ বলে?
দাঁড়া দাঁড়া আমার পায়ের বাবারে।
পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। দাঁড়া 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 এক মিনিট, ক্যামেরাটা বন্ধ করে দে। দু হরিণী বেরিয়ে আসছে।
হুম, দেখছিস তো, ওইটা বলবে বলে আমাদেরকে দাঁড় করালো।
বাগান থেকে দু হরিণী বেরিয়ে এসেছে।
তুমি কি গো? আর একটা গরিলা বেরিয়ে এসেছে,
উঠ।
একটা গরিলা, গরিলা।
আমার মামা বাড়ি গ্রামে, আর গ্রামের এই সুন্দর দৃশ্য যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর পুরো ভিডিওটা ওয়াচিং করার জন্য thank you সকলকে।